দীর্ঘ ১৩ বছর প্রেম করার পর নির্মাতা আদনান আর রাজীবকে বিয়ে করেছেন অভিনেত্রী mehazabien chowdhury. চলতি বছরের শুরুতেই বিয়ের পিঁড়িতে বসেন এই জুটি। ঢাকার অদূরের একটি রিসোর্টে বসেছিল এই তারকা দম্পতির বিয়ের আসর, যেখানে উপস্থিত ছিলেন বর কনের পরিবারের সদস্য থেকে শুরু করে সবিজাঙ্গনের তারকারও। মেহজাবিন রাজীবের প্রেমের কথা ইন্ডাস্ট্রির কারোই অজানা ছিল না, এমনকি দুই পরিবারের মানুষও জানতেন তাদের সম্পর্কের বিষয়ে। যে কারণে এই তারকা জুটির বিয়েটাও হয়েছিল ধুমধাম করে বড় আয়োজনে। বিয়ের পর স্বামী স্ত্রী হিসেবে প্রথম ঈদ উদযাপন করেন মেহজাবিন ও রাজীব দম্পতি। ঈদ পরবর্তী সময় শ্বশুর বাড়িতে সবিজাঙ্গনে বন্ধুদের সঙ্গে নিয়ে সময় কাটিয়েছেন এই জুটি, যেখানে রাজীবের ক্যামেরায় ধরা পড়েছে মেহজাবিন ও তার শ্বশুরের বন্ধুত্ব। অভিনেত্রী সাবিলা নূরের খুনসুটি, নির্মাতা আশরাফ নিপুণ ও তার স্ত্রী অ্যালিটা করিমের দারুণ কিছু মুহূর্ত। পেশা নির্মাতা আদনান আর রাজীব বরাবরই তার কাজের জন্য প্রশংসা কুড়িয়েছেন। এবারও ৯০ দশকের স্টাইলের ছবি এডিট করে আরও একবার ভক্তদের হৃদয়ে জায়গা করে নিলেন। বিশেষ করে মেহজাবিনের সঙ্গে তার শ্বশুরের হাসি মুখে একটি ছবি নেটিজেনরাও ভালোবাসায় ভরিয়েছেন। সেই ছবির ক্যাপশনে রাজীব লিখেছেন, বউ শ্বশুরের বন্ধুত্ব। এদিন লাল শাড়িতে দেখা মিলেছে মেহজাবিনের। স্বামীর ক্যামেরায় একের পর এক ক্লিকে ধরা দিয়েছেন তিনি। তার সঙ্গে সাদা শাড়িতে দেখা মিলেছে সাবিলা নূরের। রাজীবের বাড়িতে স্বামীকে নিয়ে হাজির হয়েছিলেন এই অভিনেত্রী।